কিন্তু ব্রিগেডের ময়দানে যে সভাটা, এটা মানুষের সঙ্গে একটা ধোঁকা দেওয়া হয়েছিল বলে আমি মনে করি। আমি খুব তাড়াতাড়ি আমি নিজে একটা জনসভা করব ইনশাল্লাহ, সেটা আপনাদের মাধ্যমে খবর দেবো।
কলকাতায় করবেন?
যেটাই করি, ওই ধোঁকাবাজদের মতন বলবো তো কলকাতা করবো, অমুক করবো, আপনি জানিয়ে দেবো, একদম শিওর হয়ে জানিয়ে দেবো। কিন্তু ব্রিগেডের ময়দানে যে সভাটা, এটা মানুষের সঙ্গে একটা ধোঁকা দেওয়া হয়েছিল বলে আমি মনে করি। কেন আমি এর আগে কলকাতায় বহুত মিটিং মিছিল আমি করেছি, আমি রানীর আসমানিতে করেছি, শহীদ মিনারে করেছি, বহু জায়গায় করেছি। কিন্তু নিয়মটা হচ্ছে যে কোনো জায়গায় মিটিং করার আগে তার পারমিশনটা আগে হাতে নিতে হয়, আগে হাতে নিয়ে তারপরে দিন তারিখটা নিয়ে তারপরে সময়টা ঘোষণা করতে হয়, সময়টা ঘোষণা করতে হয়। কিন্তু এখানে গিয়ে দেখলাম পারমিশনও লাইনে, পারমিশন না নিয়ে ওই কত তারিখে ঘোষণা করেছে?
26।
26শে এপ্রিল, 26শে এপ্রিল ঘোষণা করলো। এতে কি হলো? এতে মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলে দেওয়া হলো। তারপরেই দেখলাম একদল মানুষ বলছে ব্রিগেডের ময়দানে সভা হবে, আর একদল মানুষ বলছে ব্রিগেডের ময়দানে সভা হবে না। এতে কি হলো? মুসলমানদের যেটা দ্বিমত সেটা প্রকাশ হলো, এটা প্রকাশ হলো। দ্বিতীয় হচ্ছে ব্রিগেডে ময়দানে সভা নিয়ে বিশেষ করে ওয়াকফ বিল নিয়ে মানুষ একদম বারুদ হয়ে আছে, বারুদ হয়ে আছে। মানুষ যে যেমনভাবে পারে বাস ভাড়া করেছে, গাড়ি ভাড়া করেছে, প্রস্তুত হয়েছে। তাদের সঙ্গে যেন একটা ধোঁকা মারা হলো হলো বলে মনে করি। কেন আমি তো কয়েকটা মালকে চিনি, কয়েকজনকে চিনি। কিছু ব্যক্তি আছে তারা অমুক জায়গায় সভা হবে, অমুক জায়গায় সভা হবে, অমুক জায়গায় সভা হবে ঘোষণা করে দিয়ে মানুষের কাছে কিছু চাঁদাপত্র তুলতে আরম্ভ করে। রোহিঙ্গার বিষয় নিয়ে, রোহিঙ্গাতে যখন মানুষের প্রতি অত্যাচার জুলুম হচ্ছে তখনও মিটিং মিছিল হয়েছে, আমিও করেছি, কলকাতায় বিশাল সভা করেছি। কিন্তু রোহিঙ্গাকে সামনে রেখে কিছু মানুষ আবার চাঁদা তুলতে বেরিয়ে পড়েছে যে আমরা এখানে থেকে চাঁদা তুলবো, তুলে রোহিঙ্গায় পাঠাবো, চাঁদা তুলবো রোহিঙ্গায় পাঠাবো, মানে তারা পেটের ধান্দা করতে বেরিয়ে পড়েছে। ঠিক কেমন জানেন, ওই রোজার সময় আপনি দেখবেন কিছু মানুষ রোজা আসার একদিন আগে থাকতে, এই এক সপ্তাহ আগে থাকতে তারা প্রস্তুত হয়ে যায়, এই বাংলা থেকে অন্য অন্য রাজ্যে যেয়ে চাঁদা তুলবো, বিল টিল নিয়ে নেয়, একদম কাপড় টাপড় গুছিয়ে নেয় এবং অন্য অন্য রাজ্যে গিয়ে তারা ঘর পর্যন্ত ভাড়া নেয়।
তারা চাঁদা তুলতে আরম্ভ করে। চাঁদা তোলাটা অপরাধ নয়, কারণ আমরা তো লোকের কাছে চেয়ে ভিক্ষা করে মাদ্রাসা চালাই, প্রতিষ্ঠান চালাই। কিন্তু কিছু সাধারণ ব্যক্তি আছে, তারা ছোট্ট একটা কুঁড়ে ঘরের মতন মাদ্রাসা তৈরি করেছে। সে মাদ্রাসাটা করে দিয়ে তারা খরচা হবে 10, তারা 10,000 টাকা তুলতে বেরিয়ে পড়েছে। 10 টাকা খরচা 10,000 তুলতে পড়েছে। যারা অরিজিনাল মাদ্রাসা চলবে তারা কিন্তু সেই জায়গা থেকে বঞ্চিত হচ্ছে। আর এই মিটিং মিছিলটাকে সামনে নিয়ে আমাদের বাংলায় কয়েকটা ব্যক্তি তারা খুব আগ্রহ দেখায়। আগ্রহ দেখি কি করে চাঁদাপত্র তুলতে আরম্ভ করে। আমি নিজে একজন ধরেছি, স্টেজে চাঁদা তুলছিল ক্যানিংয়ের ওইদিকে একজন, আমি স্টেজ ছিলাম, বক্তব্য হওয়ার পরে একজন এসে মানে বক্তব্য দিতে বললে আমরা রোহিঙ্গায় মানে অসহায় মানুষের জন্য কিছু অর্থ পাঠাবো, টাকা পয়সা পাঠাবো, আপনারা কিছু দেন। তখন আমি বাধা দিয়েছিলাম। আমি এই কথা আপনি বললেন কেন? এই বাংলা থেকে রোহিঙ্গায় কী করে টাকা পাঠানো যায়, কীভাবে পাঠানো যায়? এটা তো আমাদের ইন্ডিয়া নয়, ইন্ডিয়ার বাইরে হয়ে যাচ্ছে, মায়ানমারের বাইরে হয়ে যাচ্ছে।
মায়ানমার।
সেই তখন আমি বাধা দিই। এই কয়েকটা মানুষ তারা এইসব জিনিস যখন পেয়ে যায় না, তারা খুব খুশিতে মানে বাগে বাগ হয়ে গিয়ে তারা চারিদিকে চাঁদা তুলতে আরম্ভ করে। তারা কিন্তু নিজেদের আত্মসাৎ করার জন্য একটা তৈরি থাকে, বুঝতে পারছেন না? যাক কে কি করছে না করছে সেটা আল্লাহ মহান, আল্লাহ ভালোই জানেন। আমি কারো সমালোচনা করছি না, সমালোচনা করা আমার দরকার নেই। তবে ব্রিগেডের সভা হলে খুবই ভালো হতো, খুবই ভালো হতো, আমি এটা মনে করি। এবং ওয়াকাফ বিলের বিরুদ্ধে আমাদের জনসমাবেশ সভা বন্ধ রাখলে চলবে না। যেহেতু মহামান্য আদালত 5 তারিখে আমাদের 5 তারিখ পর্যন্ত সময় দিয়েছে, 5 তারিখ পর্যন্ত দেখছি, দেখার পরে আমরা আবার নামবো, আবার নামবো। আমি খুব তাড়াতাড়ি আমি নিজে একটা জনসভা করবো ইনশাল্লাহ, সেটা আপনাদের মাধ্যমে খবর দেবো।
কলকাতায় করবেন?
জিদাই করি, জিদাই করি, ওই ধোঁকাবাজদের মতন বলবো তো কলকাতা করবো, অবুজা করবো, আপনি জানিয়ে দেবো, একদম শিওর হয়ে জানিয়ে দেবো।
এই যারা ওয়াকফ আইনের বিরুদ্ধে যারা মানুষের ক্রোধ রাগ ছিল, তারা ভেবেছিল যে ব্রিগেডের ময়দানে যাব, লক্ষ লক্ষ মানুষের জমায়েত হব, সেই জায়গায় উপস্থিত হব, তারা হতাশ হয়ে পড়েছে। তারা বাংলার যে তথা ভারতবর্ষের যারা মুসলমানরা বাংলার দিকে চেয়েছিল, তারা হতাশ হলো যে সত্যিকারের অভিভাবকহীন হয়ে পড়েছে মুসলমানেরা। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখেন, আমি আপনাকে একটা কথা বলি, আমাদের জনসভা হবে, সমাবেশ হবে, রাগ নিয়ে নয়, আমাদের প্রতিবাদ থাকবে, ক্রোধ নিয়ে নয়, প্রতিবাদটা ন্যায়ভাবে থাকবে। আমরা তো অন্যায়ভাবে প্রতিবাদ করছি না, কিন্তু এটাও আমাদের লক্ষ্য রাখতে হবে, মানুষকে রাস্তায় নামালো হবে না, রাস্তায় নামিয়েছেন আবার রাস্তা থেকে তুলতে হবে। আপনারা দেখলেন না এই কাশ্মীরে যে ঘটনা ঘটলো, কাশ্মীরে যে অসহায় 26 থেকে 28টা মানুষকে মেরে দেওয়া হলো, জঙ্গিরা মারলো, এতে মানুষ কি ভাবছে? মানুষ কি ভাবছে? মানুষ ভাবছে জঙ্গিরা কাশ্মীরের যারা পর্যটক গিয়েছিল তাদের ঘরে মেরেছে, না তাদের জঙ্গিদের মারানো হয়েছে, জঙ্গিরা মেরেছে না জঙ্গিদের মারানো হয়েছে? এই প্রশ্নটা ভারতবর্ষের মানুষের মনে একটা জেগেছে। তারপরে শুভেন্দু অধিকারী 26টা পাকিস্তানের ঝান্ডা নিয়ে পোড়ালো বিধানসভায়। তো এইটা তো মানুষের কাছে প্রশ্ন, 26টা ঝান্ডা কোথা থেকে এলো, কে নিয়ে এলো, কতদিন আগে নিয়ে আসা হয়েছে? তাহলে এ থেকে বোঝা গেল যে ভারতবর্ষের, আপনি আজকে যান ভারতবর্ষের কোনো একটা জায়গায় কোনো দোকানে আপনি পাকিস্তানের দুটো ঝান্ডা এনে দেখে দেন তো আমাকে,
পাবেন না।
পাওয়া যাবে? পাওয়া যাবে না। তাহলে এই ঝান্ডা কোনো অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছে, আবার দিয়ালে দিয়ালে মারা হচ্ছে। মানে যারা সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি তারা এই পাকিস্তানের ইস্যুকে তৈরি করে নিয়ে তারা যখন ওয়াকাফ মিছিল নিয়ে বেরোবে, এই ঝান্ডা সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিরা তারা কিনে ওর মধ্যে দুই চারজনকে ছেড়ে দেবে, তারা ঝান্ডা নিয়ে ঘুরবে। আর কিছু পাঁচাটা মিডিয়া আছে, গদি মিডিয়া আছে, জঙ্গি মিডিয়া আছে, ওদের ফিট করে দেবে, ওদের ফিট করে দিয়ে বলবে যাও তোমরা যাও। ওরা দেখে, দেখো মুসলমানরা কেমন পাকিস্তানের ঝান্ডা নিয়ে ঘুরছে, দেখো পাকিস্তানের যেমন ঝান্ডা নিয়ে ঘুরছে বলে একটা মুসলমানের দিকে আঙুল তোলাবার চেষ্টা করবে বলে আমি মনে করি।